চুল ওঠা একবার ব্যবহারে মাথা সব চুল ওঠা বন্ধ হয়ে যাবে। চুল উঠে সিঁড়ি চওড়া হয়ে সেটা দূর হয়ে চুলটা লম্বা হবে। তোমরা লাইভ রেজাল্ট দেখতে পাবে। বাড়িতে বসে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে এটা ব্যবহার করো, আর শ্যাম্পু করার আগেই তোমরা এটা ব্যবহার করো। চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে আর নতুন চুল গজাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই শ্যাম্পু। এই শ্যাম্পুর সঙ্গে তোমরা দুটো জিনিস জাস্ট মিশিয়ে লাগাও আর তোমাদের চুল ওঠা তো বন্ধ হয়ে যাবে সারা জীবনের মতন। চুলটা কিন্তু গোড়া থেকে কালো হবে, চুল ওঠাও কিন্তু বন্ধ হয়ে যাবে। আর অনেকে অনেক কিছুই ব্যবহার করেছে যে চুল ওঠা বন্ধ হচ্ছে না, কিন্তু তোমরা যদি এই শ্যাম্পু করার আগে এই চায়ের লিকারের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো, তোমাদের চুল ওঠা সারা জীবনের মতন বন্ধ হয়ে যাবে। চুল ওঠা তো বন্ধ হয়ে যাবে, নতুন চুলও গজাবে। আমি এখানে চায়ের লিকার দিয়েছি, 1 চামচের কম দিয়েছি, আর এর সঙ্গে দিচ্ছি আমি কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, কালো জিরে কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। অনেকে কেমিক্যাল ডাই হেনা করে, সেগুলো না করে যদি তোমরা এই রেমেডি করো, এটা করে তোমাদের চুল কিন্তু সারা জীবনের মতন কালো হবে, গোড়া থেকে কালো হবে। আর এখানে দিচ্ছি আমি আমলকি। আমি আমলকিকে শুকনো করে রেখেছিলাম, সেগুলোই দিচ্ছি। তোমরা কিন্তু এখন প্রচুর পরিমাণে কাঁচা আমলকি পাওয়া যাচ্ছে, তোমরা কাঁচা আমলকি দেবে, খুব ভালো কাজ দেবে। তোমরা চাইলে কাঁচা আমলকির রস বের করে দিতে পারো, অথবা তোমরা চাইলে কাঁচা আমলকিকে হালকা করে একটু থেতো করে বা একটু ছোটো হামানদিস্তা থাকলে একটু বেটে নিয়ে এর সঙ্গে মিশিয়েও তোমরা দিতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। তোমরা কিন্তু এটাকে 5 থেকে 7 মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নেবে, বেশি ফোটানো তোমাদের প্রয়োজন হবে না। 5 থেকে 7 মিনিট তোমরা এটা চায়ের লিকারের সঙ্গে ফুটিয়ে নেবে। তোমরা কিন্তু এখানে শ্যাম্পু দেবে না। আর এই রেমেডি করে কিন্তু তোমাদের চুলটা কিন্তু গোড়া থেকে কালো হবে। এটা ফুটিয়ে নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ, এটাকে ফুটিয়ে নেবে 5 থেকে 7 মিনিট। আর এটা ফুটিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা এটাকে ঢাকনা দিয়ে আরও 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে এটাকে। অবশ্যই কিন্তু তোমরা এটাকে ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু তোমরা এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা দেখতে পাচ্ছ এটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিয়েছি। আর এতে দিচ্ছি আমি 1 চামচের বেশি নারকেল তেল। অনেকে তেল ব্যবহার করে না, কিন্তু অনেকে হয়তো জানে না তেল না ব্যবহার করেও কিন্তু আমাদের চুলের অনেক ক্ষতি হয়। তো তোমরা যদি তেল ব্যবহার করতে পছন্দ না করো, তোমরা স্নানের আগে তোমরা এইভাবে তেল ব্যবহার করতে পারবে শ্যাম্পু পাতার সঙ্গে মিশিয়ে, এতে চুলটা কিন্তু খুব ভালো থাকবে। আর এরপর আমি এখানে দিচ্ছি শ্যাম্পু পাতা।
এটা সমস্ত কিছু ফুটিয়ে নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর তারপর তোমরা ঠান্ডা করে নেবে। তারপর সবার লাস্টে তোমরা এখানে শ্যাম্পু পাতা মেশাবে। তোমরা কিন্তু শ্যাম্পু পাতার সঙ্গে ফুটাবে না, আগে সমস্ত কিছু করে নেওয়ার পর সবার লাস্টে তোমরা এখানে শ্যাম্পু পাতা মেশাবে। আমি এখানে দুটো শ্যাম্পু পাতা দিয়েছি আমার চুল অনুযায়ী, তোমরা তোমাদের চুল অনুযায়ী শ্যাম্পু পাতা দেবে। তোমাদের যদি চুল অনেকটা বড় হয় তোমরা চাইলে একবারে বেশি করে শ্যাম্পু পাতা একটু বেশি করে দিয়ে এটা মেখে নেবে। আর এটা ব্যবহারে তোমাদের চুলটা কিন্তু গোড়া থেকেই কালো হবে আর চুল ওঠাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, কালো জিরে ব্যবহারে কিন্তু আমাদের চুল প্রচুর কালো হয়, গোড়া থেকে কালো করবে। আমি এখানে কটন প্যাড দিয়ে লাগিয়ে দেখাচ্ছি, আর তোমাদের দুরকমভাবে তোমরা লাগাতে পারো, কটন প্যাড দিয়ে লাগাতে পারবে। আর তোমরা দেখতে পাচ্ছ যখন তোমরা এটাকে শ্যাম্পু পাতা মেশাবে এটা আরও গাঢ় কালো হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর তোমরা কটন প্যাড দিয়ে তোমরা লাগাতে পারো অথবা হাত দিয়েও লাগাতে পারো। তো আমি দুরকমভাবে বললাম। তাছাড়া তোমরা চাইলে স্প্রে বোতলের মধ্যেও তোমরা এটা দিয়ে লাগাতে পারবে। আর অবশ্যই তোমরা এইভাবে প্রতিটি চুলে আর প্রতিটি চুলের গোড়াতে এটা খুব সুন্দর করে লাগিয়ে নেবে, বেশি টাইম লাগবে না। তোমরা যদি শ্যাম্পু করার সময় এইগুলো মিশিয়ে করতে থাকো, দেখবে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হতে থাকবে, চুল ওঠাও বন্ধ হয়ে যাবে, নতুন চুলও গজাবে। যাদের হাতে টাইম নেই তারা শ্যাম্পু করার সময় এই রেমেডি করবে, দেখবে খুব ভালো কাজ দেবে। চুলটা তো গোড়া থেকে কালো হবে, চুল ওঠাও বন্ধ হয়ে যাবে আর নতুন চুলও গজাবে। আর এই রেমেডি অবশ্যই তোমরা সপ্তাহে দুবার করতে পারবে, শ্যাম্পু করার আগে তোমরা করো, খুব ভালো কাজ দেবে। তোমরা চাইলে এখানে কাঁচা আমলকির রসও মেশাতে পারো। তোমরা তো সবাই জানো আমলকির রস ব্যবহারে কিন্তু আমাদের চুলটা কিন্তু গোড়া থেকে কালো হয়, চুল ওঠা বন্ধ হয়ে যাবে আর নতুন চুলও গজাবে। এইভাবে যদি বন্ধুরা তোমরা শ্যাম্পু করার আগে আমি যেগুলো মেশালাম আমলকি আর কালো জিরে, তোমরা যদি এটা করতে পারো, দেখবে তোমাদের চুল ওঠা বন্ধ তো হয়েই যাবে, নতুন চুলও গজাবে। তাছাড়া শ্যাম্পু করার আগে তোমরা এই রেমেডি একবার করে দেখো, দেখবে এটা করে তোমাদের বেশিক্ষণ রাখারও প্রয়োজন হবে না। তোমরা এটা করে মাথার মধ্যে ভালো করে আগে মেখে নেবে, তারপর কিন্তু তোমরা অবশ্যই চুলেতেও কিন্তু তোমরা এটাকে লাগিয়ে নেবে। তোমরা চাইলে বেশি করে শ্যাম্পু দিয়ে এটাকে বানিয়ে নেবে। একবারে তোমরা এটা মেখে নিয়ে তোমরা 15 মিনিট মতো রেখে দেবে। 15 থেকে 20 মিনিট বেশি রাখার প্রয়োজন হবে না। 15 থেকে 20 মিনিট তোমরা রেখে নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে নেবে। যদি তোমরা এতে বেশি শ্যাম্পু দিয়ে থাকো তাহলে নর্মাল জল দিয়ে ধোবে। যদি তোমরা অল্প শ্যাম্পু দিয়ে থাকে তাহলে তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা ধুয়ে নেবে। তোমাদের দেখা যাচ্ছে চুলটা পুরো গোড়া থেকে কালো হবে। এইভাবে যদি তোমরা করতে থাকো তোমাদের চুল পাকার সমস্যা সারা জীবনের মতো দূর হয়ে যাবে।